বলানোর জন্য। তো একটা গান বলতে চাচ্ছি, আশা করব যে আপনারা আমার সবাই পাশে থাকবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আমি সরাসরি গানে চলে যাই। আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, রাত দুপুরে প্রেমের সুরে আমায় কান্দাইছে, রাত দুপুরে প্রেমের সুরে আমায় কান্দাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, রাত দুপুরে প্রেমের সুরে আমায় কান্দাইছে, রাত দুপুরে প্রেমের সুরে আমায় কান্দাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। দুষ্টু কোকিল, হ্যাঁ দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল মুখের মিষ্টি মিষ্টি বুলিতে, গোড়ায় শুধু আমায় প্রেমের অলি গলিতে, দুষ্টু কোকিল মুখের মিষ্টি মিষ্টি বলিতে, আমায় শুধু ঘোড়ায় প্রেমের অলি গলিতে। আরে ওই শিয়ানা, আরে ওই শিয়ানা রাত দুপুরে আমায় কান্দাইছে, ওই শিয়ানা রাত দুপুরে আমায় কান্দাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, ও আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। দুষ্টু কোকিল, আরে দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল মুখের মিষ্টি মিষ্টি বলিতে, আমায় শুধু ঘোড়ায় প্রেমের অলি গলিতে, আরে দুষ্টু কোকিল মুখের মিষ্টি মিষ্টি বলিতে, আমায় শুধু ঘোড়ায় প্রেমের অলি গলিতে। ওরে রাত দুপুরে, ওরে রাত দুপুরে ওই শিয়ানা আমায় কান্দাইছে, রাত দুপুরে ওই শিয়ানা আমায় কান্দাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। ছোলা মটর, আরে ছোলা মটর, হায় ছোলা মটর, ছোলা মটর দিলে তোতা চাই না চাবাতে, চিকেন মেটন ঠুকরাবে তার লাল ঠোঁটেতে, আর ছোলা মটর দিলে তোতা চাই না চাপাতে, চিকেন মেটন ঠুকরাবে তার লাল ঠোঁটেতে। আরে ওই শিয়ানা রাত দুপুরে আমায় কান্দাইছে, আরে ওই শিয়ানা রাত দুপুরে আমায় কান্দাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে।
কি ব্যাপার, আমাকে ফেলে রেখে এসে একা একা গান বলতেছিস মানে?
আমি খুঁজেছি আপু তোমাকে, জানো না তাই, কিন্তু কি করব, আমার তর্স হলো না, তাই দর্শকের সামনে এই গানটা দিই। না না,
আমাকে একবার এবার গান শোনার লাগবে, আমি এগুলা কিচ্ছু বুঝি না।
এই মাত্র কইছি আপু।
না বা প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এরপর নেক্সট বলতেছি। দর্শক বিন্দু দেখেন আমার আপু কিন্তু চলে আসছে অলরেডি আমার সাথে। তো।